এই জীবনে যতটুকু দুঃখ আমি পেয়েছি, সত্যি বলছি, তার এক বিন্দুও বহন করার ক্ষমতা আমার ছিল না। কখনো চাইলেই কাঁদতে পারিনি, কারোর কাঁধে মাথা রেখে বলতে পারিনি আমি ভালো নেই। তাই নিজের ভিতরেই সব জমিয়েছি, হাসি মুখের আড়ালে, নীরবতার গভীরে। মানুষ ভাবে আমি শক্ত, আমি নির্লিপ্ত, আমি সব পারি। অথচ তারা জানে না আমি ভিতরে ভিতরে কতবার ভেঙেছি, একা রাতে বালিশ ভিজিয়েছি, চোখের জল দিয়ে গোপনে যুদ্ধ চালিয়ে গেছি। আমি নিজেকে এতবার জোড়া লাগিয়েছি যে এখন নিজের আসল রূপটাই ভুলে গেছি। কখনো ভেবেছি হয়তো এই দুঃখগুলো সব সামলে নিতে পারবো, হয়তো সময় ঠিক করে দিবে সবকিছু। কিন্তু বাস্তবতা হলো আমি আয়ত্তের বাহিরে গিয়ে দুঃখ ধারণ করতে করতে এখন নিজেই ধ্বংস হয়ে গেছি। এখন মনে হয় আমি আর আমি নই, আমি কেবল এক ভাঙা মানুষ যার ভেতর অনেক দুঃখ জমে আছে।